আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কেউ কি বিয়ে করার উদ্দেশ্যে ইউকেতে ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করতে পারে?
আনসার হচ্ছে ইয়েস। এই সংক্রান্ত ব্যাপারে একটি ভিসা আছে, সে ভিসাটার নাম হচ্ছে ইউকে ম্যারেজ ভিজিটর ভিসা। তো ইউকে ম্যারেজ ভিজিটর ভিসা মূলত এটা ডিজাইন করা হয়েছে যারা ওভার 18 তাদের জন্যে। তো তারা আসবে ইউকেতে, তাদের এই উদ্দেশ্যই হচ্ছে যে তারা এদেশে এসে ম্যারি করবে অথবা তারা কোনো সিভিল পার্টনারশিপ ফর্ম করবে এবং যখন তাদের ভিসা গ্রান্ট হবে, এখানে আসার পরে তারা নোটিশ অফ এ ম্যারেজ দিবে অথবা নোটিশ অফ এ সিভিল পার্টনারশিপের দিবে ইন the ইউকেতে এবং এটি short term visit visa only এবং এটা অ্যালাউ করে না যে এই ভিসায় আসবে তাদেরকে এই ইউকেতে থাকার জন্যে আফটার the ceremony. তার অর্থ এই দাঁড়াচ্ছে যে তারা আসবেই শুধু এই ম্যারি করার উদ্দেশ্যে এবং তাদেরকে 6 মাসের ভিসা দেওয়া হবে এবং এখানে আসার পরে তারা notice of intention to marry কিংবা সিভিল পার্টনারশিপের যে নোটিশ আছে সেটা লোকাল যে ম্যারেজ রেজিস্টার অফিসার সেখানে দেবে এবং সেখানে তারা ম্যারেজ করার পরে তাদেরকে 6 মান্থের ভিতরে কিন্তু ইউকে ছেড়ে তাদেরকে চলে যেতে হবে। তো এটার যে রিকোয়ারমেন্টস আছে সেই রিকোয়ারমেন্টসগুলো আমি এখন আলোচনা করব। প্রথমে যেটা হচ্ছে যে এই তাদেরকে 18-র উপরে তাদের বয়স হতে হবে। সেকেন্ড হচ্ছে যে যখন তারা ভিসা দেওয়া হবে, আসার পরে তাদের একটা ইন্টেনশন থাকতে হবে যে নোটিশ অফ ম্যারেজ অথবা সিভিল পার্টনারশিপ সেটা দিতে হবে ইন the ইউকেতে, অথবা তাদের intent to marry or form a civil partnership in the UK within 6 month on arrival, আসার পরের থেকে। তাদের সাফিসিয়েন্ট ফান্ড থাকতে হবে to cover all reasonable cost, এটা ইন রিলেশন তাদের visit, travel, maintenance, accommodation cost এবং সেটা হতে হবে without working or accessing public funds. তারা ভিজিট করতে আসবে ইউকেতে ফর লেস দেন 6 মান্থ এবং তাদেরকে চলে যেতে হবে end of their visit, that means 6 মান্থের ভিতর তো তাদেরকে ইউকে ত্যাগ করতে হবে। তারা তাদের যে ভিজিট ভিসাটা আছে সেটা তারা এক্সটেন্ডেড করতে পারবে না ফ্রিকোয়েন্টলি কিংবা সাকসেসিভলি এবং তারা এই ইউকেকে মেইন হোম হিসাবে তারা গ্রহণ করতে পারবে না এবং তাদের যে জেনারেল গ্রাউন্ডস ফর রিফিউজাল আছে, সেগুলো তাদেরকে স্যাটিসফাই করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে তারা ইউকেতে আসলো, এই ইউকে ম্যারেজ ভিজিটার ভিসায় আসার পরে যদি তারা বিয়ে করে, করার পরে আমি যেটা বলেছি, তারা কিন্তু ইন কান্ট্রি থেকে কিন্তু তারা সুইচ করতে পারবে না। এখন প্রশ্ন আসছে যে তারা যদি তাদের দেশে ফিরে যায় এবং সেই ক্ষেত্রে কি তারা এই স্পাউস ভিসা আসতে পারবে কি না? আনসার হচ্ছে ইয়েস। এক্ষেত্রে বলা হয়েছে যে তারা এখানে ইউকে ম্যারেজ ভিজিটার ভিসা আসবে এবং এটা তারা ম্যারেজ করার পরে যখন তারা ম্যারেজ সার্টিফিকেট এখানকার পাবে, তখন তাদেরকে অবশ্যই তার কান্ট্রি অফ অরিজিনে ফিরে যেতে হবে এবং এটা প্রিভেন্ট করবে না তাদেরকে তার কান্ট্রি অফ অরিজিনে যে অ্যাপ্লাই করা as a spouse of a British citizen হোক কিংবা as a spouse of a settled person হোক কিংবা অন্য কোনো স্পাউস হলেও তারা কিন্তু বিয়ে করে আবার তারা চলে যেয়ে তারা কিন্তু আবার আসতে পারবে। সেই ক্ষেত্রে কিন্তু যেটা করতে হবে, তাদেরকে entry clearance as a spouse from outside of the ইউকের অ্যাপ্লিকেশন করতে হবে, যেটা আমরা স্ট্যান্ডার্ড যে অ্যাপ্লিকেশন করি এন্ট্রি ক্লিয়ারেন্স, সেটা কিন্তু তাদেরকে করতে হবে। এবং সেক্ষেত্রে তাদেরকে ইন্টেন্ট করতে হবে, তারা কিন্তু ইন্টেন্ট করতে পারবে না যে এইখান থেকে ম্যারেজ করেই তারা সুইচ করতে পারবে না, যেটা আমি আবারও রিপিট করছি। অতএব এক্ষেত্রে ইন কনক্লুশনে আমি বলি যে ইউকে ম্যারেজ ভিজিটার হিসেবে আসতে পারবে, তারা বিয়ে করতে পারবে, করে 6 মান্থের ভিতরে তাদেরকে ফিরে যেতে হবে। কিন্তু তারা লিভ টু রিমেন ইন ইউকের জন্যে ইন কান্ট্রি থেকে কিন্তু তারা অ্যাপ্লিকেশন করতে পারবে না অ্যাজ এ স্পাউস। এবং যেটা বলেছে যে it is possible to marry in the UK, তারা এই ম্যারেজ ভিজিটার ভিসা এখানে এসে বিয়ে করবে এবং তাদেরকে ইউকে ত্যাগ করতে হবে এবং লেটার অন তাদেরকে entry clearance as a spouse হিসাবে তারা অ্যাপ্লাই করে আবার এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে তারা আসতে পারবে। আমাদের এ ব্যাপারে এক্সপার্টাইজ আছে, আপনারা যদি কেউ এ ব্যাপারে অ্যাসিস্ট্যান্ট চান, আমরা এমকে হাসান সলিসিটর আপনাদেরকে অ্যাসিস্ট্যান্ট করতে আমরা সবসময় আগ্রহী আছি। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে আমরা অ্যাডভাইস দিয়ে আপনাদেরকে এ ব্যাপারে সাহায্য করতে পারবো। ধন্যবাদ।